হ্যালো এভরিওান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল স্টোরি টেলার গার্ল এগেন আমি সুমাইয়া সাদিক আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সত্যজিৎ রায়ের গল্প বঙ্কুবাবুর বন্ধু আমরা সরাসরি গল্পে চলে যাচ্ছি বঙ্কুবাবুকে কেউ কোনো দিন রাখতে দেখেনি সত্যি বলতে কি তিনি রাখলে যে কীরকম ব্যাপারটা হবে কি যে তিনি বলবেন বা করবেন তিনি সেটা আন্দাজ করা ভারী শক্ত অথচ রাখবার যে কারণ ঘটে না তা মোটেই নয় আজ বাইশ বছর তিনি কাকুরগাছি প্রাইমারি স্কুলে ভূগোল বা বাংলা পড়িয়ে আসছেন এর মধ্যে কত ছাত্র এলো গেল কিন্তু বঙ্কুবাবুর পিছনে লম্ফ ব্ল্যাকবোর্ডে তার ছবি আঁকা তার বসবার চেয়ারে গাবে আঠা মাখিয়ে রাখা কালী পুজোর রাত্রে তার পিছনে ছুচোবাজি ছেড়ে দেওয়া এসবই এই ২২ বছর ধরে ছাত্র পরম্পরায় চলে আসছে বঙ্কুবাবু কিন্তু কখনো রাগেননি কেবল মাঝে মাঝে গলা খাকড়িয়ে বলেছেন এর একটা কারণ অবশ্যই এই যে তিনি যদি রাগ করে মাস্টারি ছেড়ে দেন তো তার মতো গরিব লোকের পক্ষে এই বয়সে আরেকটি মাস্টারি বা চাকরি খুঁজে পাওয়া খুবই শক্ত হবে আরেকটি কারণ হলো ক্লাস ভর্তি দুষ্টু ছেলের মধ্যে দু একটা করে ভালো ছাত্র প্রতিবারই থাকে বঙ্কুবাবুদাতের সঙ্গে ভাব করে তাদের পড়িয়ে এত আনন্দ পান যে তাতেই তার মাস্টারি সার্থক হয়ে যায় এইসব ছাত্রদের তিনি কখনও কখনও নিজের বাড়িতে নিয়ে আসেন তারপর বাটি করে মুরগি খেতে দিয়ে গল্প ছলে দেশ বিদেশের আশ্চর্য ঘটনা শোনান আফ্রিকার গল্প মেরু আবিষ্কারের গল্প ব্রাজিলের মানুষকে কো মাছের গল্প সমুদ্রগর্ভে তলিয়ে যাওয়া আটলান্টিস মহাদেশের গল্প এই সবই বঙ্কুবাবু চমৎকার করে বলতে পারেন শনি রবিবার সন্ধ্যাবেলাটা বঙ্কুবাবু যান গ্রামের উকিল শ্রীপতি মজুমদারের আড্ডায় অনেকবার ভেবেছেন আর যাবেন না এই শেষবার আর না কারণ ছাত্রদের টিটকিরি হয়ে গেলেও বুড়োদের পিছনে লাগাটা যেন কিছুতেই বরদাস্ত হয় না এই বৈঠকে তাকে নিয়ে যে ধরনের ঠাট্টা তামাশা চলে সেটা সত্যি মাঝে মাঝে সহ্যের সীমা ছাড়িয়ে যায় এই তো সেদিন দু মাসও হয়নি ভূতের কথা হচ্ছিল বঙ্কুবাবু সচরাচর মুখ খোলেন না সেদিন কি জানি হলো হঠাৎ বলে ফেললেন যে তার ভূতের ভয় নেই আর যায় কোথা এমন সুযোগ কি এসব লোকে ছাড়ে রাত্রে বাড়ি ফেরার পথে বঙ্কুবাবুকে যাচ্ছে তাই ভাবে না জেহাল হতে হলো মৃত্যুরদের তেঁতুল গাছটার তলায় কে এক লিক লম্বা লোক ভুটো সুটো মেখে অন্ধকারে তার পিঠের ওপর পড়লো ঝাঁপিয়ে এ আড্ডারই কারো চক্রান্ত আর কি ভয় অবশ্যই পাননি বঙ্কুবাবু তবে চোট লেগেছিল তিন দিন ঘাড়ে ব্যথা ছিল আর সবচেয়ে যেটা বিশ্রী তার নতুন পাঞ্জাবিটা কালিটালি লেগে ছিঁড়ে টিড়ে একাকার হয়ে গিয়েছিল ঠাট্টার এই কী রকম রে বাপু এছাড়া ছোটোখাটো পিছনে লাগার ব্যাপার তো লেগেই আছে এই যেমন ছাতাটা জুতোটা লুকিয়ে রাখা পানে আসল মশলার বদলে মাটির মশলা দেওয়া জোর করে ধরে বেঁধে গান গাওয়ানো ইত্যাদি কিন্তু তাও আড্ডায় আসতে হয় না হলে শ্রীপতিবাবু কি ভাববেন একে তো তিনি গায়ের গণ্যমান্য লোক দিনকে রাত করতে পারেন এমন ক্ষমতা তার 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 উপরে আবার চলেই না তিনি বলেন একজন থাকবে বেশ হলে যাকে নিয়ে তারপরে রগর করা চলবে নইলে আর আড্ডা ডাক বঙ্কুবিহারীকে আজকের আড্ডার সুর ছিল উচ্চগ্রামের অর্থাৎ স্যাটেলাইট নিয়ে কথা হচ্ছিল আজই সন্ধ্যায় সূর্য ডোবার কিছুক্ষণ পরেই উত্তর দিকের আকাশে একটি চলন্ত আলো দেখা গেছে মাস দিনে আগেও একবার ওই রকম আলো দেখা গিয়েছিল এবং তাই নিয়ে আড্ডায় বিস্তর গবেষণা চলেছিল পরে জানা যায় ওটা একটা রাশিয়ান স্যাটেলাইট খটকা না ফোসকা এই গোছের কি একটা নাম সেটা নাকি চারশো মাইল ওপর দিয়ে ঝনঝন করে পৃথিবীর চারদিকে ঘুরছে এবং তার থেকে নাকি বৈজ্ঞানিকেরা অনেক নতুন নতুন তথ্য জানতে পারছেন আজকের আলোটা বঙ্কুবাবু প্রথম দেখেছিলেন তারপর তিনি সেটা নিধু মুক্তারকে ডেকে দেখান কিন্তু আড্ডায় এসে বঙ্কুবাবু দেখলেন যে নিধুবাবু অমলান বদনে প্রথম দেখার ক্রেডিটটা নিজেই নিয়েছেন এবং সেই নিয়ে খুব বড়াই করছেন বঙ্কুবাবু কিচ্ছু বললেন না স্যাটেলাইট সম্বন্ধে এখানে কেউই বিশেষ কিছু জানেন না তবে এসব কথা বলতে তো আর টিকিট লাগে না বা বললে পুলিশেও ধরে না তাই সবাই ফোরন দিচ্ছেন চণ্ডীবাবু বললেন তাই বলো বাপু এসব স্যাটেলাইট ফ্যাটেলাইট নিয়ে খামখাম মাথা ঘামানো আমাদের শোভা পায় না আমাদের কাছে আর তাই পরে তুমি বৈঠকখানায় বসে পাঞ্চিমুতে তো বাহাবা দিচ্ছ যেন তোমারই কীর্তি তোমারই গৌরব হাততালিটা যেন তোমারই পাওনা হ রামকানাইয়ের বয়সটা কম সে বললো আমার না হোক মানুষের তো সবার উপরে মানুষ সত্য চণ্ডীবাবু বলেন রাখু রাখু যত সব মানুষ না তো কি বাঁদরে বানাবে স্যাটেলাইট মানুষ ছাড়া আর আছে কি নিধু বললেন আচ্ছা বেশ স্যাটেলাইটের কথা ছেড়েই দিলাম তাতে না হয় লোকটোক নেই কেবল একটা যন্ত্র পাক খাচ্ছে তা সে তো লাট্টেও পাক খায় সুইচ টিপলে পাখাও খাও ঘোরে যাগে কিন্তু রকেট রকেটের ব্যাপারটা তো নেহাত ফেলনা নয় ভায়া চন্ডীবাবু নাক শিখকে বললেন রকেট রকেট ধুয়ে কোন জলটা খাবে শুনি রকেট তাও বুঝতাম যদি হ্যাঁ এ আমাদের দেশেই তৈরি হলো গড়ের মাঠ থেকে ছাড়লে সেটা চাঁদে চাঁদে তাক করে আমরা গিয়ে টিকিট কিনে দেখে এলুম তাও একটা মানে হয় রামকানাই বলল ঠিকই বলেছেন আমাদের কাছে রকেট যা খুরার ডিমও তাই ভৈরব চক্রী বললেন ধরো যদি অন্য গ্রহট থেকে একটা কিছু পৃথিবীতে এলো বা কি তুমি আমি তো আর সেটাকে দেখতে পাবো না তা বটে আড্ডার সবাই চায়ের পেলায় মুখ দিলেন এরপর তো আর কথা চলে না এই অবসরে বঙ্কুবাবু খুব করে একটু কেশে নিয়ে মৃদুস্বরে বললেন ধরুন যদি এইখানেই আসে নিধুবাবু অবাক হওয়ার ভান করে বললেন বে আবার কি বলছে হ্যাঁ কে আসবে এইখানে খুব থেকে আসবে বঙ্কুবাবু আবার মৃদুস্বরে বললেন অন্য গ্রহ থেকে কোনো লোকটোক ভৈরব চক্র তার অভ্যাস মতো বঙ্কুবাবুর পিঠে একটা অভদ্র চাপড় মেরে দাঁত বার করে বললেন বা বঙ্কু বিহারি বাহ অন্য গ্রহ থেকে লোক আসবে এইখানে এই গন্ড লন্ডন নয় মস্কো নয় নিউ ইয়র্ক নয় মায় কলকাতাও নয় একেবারে কাকুর গাছি তো শখ ক্ষম নয় বঙ্কুবাবু চুপ করে গেলেন কিন্তু তার মন বলতে লাগলো সেটা আর এমন অসম্ভব কি বাইরে থেকে যারা আসবে তাদের তো পৃথিবীতে আসা নিয়ে কথা তো যদি হিসেব করে নাই আসে কাকুর গাছিতে না আসা যেমন সম্ভব আসাও তো ঠিক তেমনই সম্ভব শ্রীপতিবাবু এতক্ষণ কিছু বলেননি এবার তিনি নড়ে চড়ে বসতেই সকলে তার মুখের দিকে তিনি চায়ের নামিয়ে বিজ্ঞের মতো ভারী গলায় বললেন দেখো বাইরের গ্রহ থেকে যদি লোক তবে এটা জেনে রেখো যে তারাই পোড়া দেশে আসবে না তাদের তো খেয়ে কাজ নেই আর তো বোকা তারা নয় আমার বিশ্বাস তারা সাহেব এবং এসে নামবে ওই সাহেবদেরই দেশে পশ্চিমে বুঝেছ এই কথা এক বঙ্কুবাবু ছাড়া সকলেই এক বাক্যে সায় দিলেন চণ্ডীবাবু নিধু মুক্তারের কোমরে খোঁচা মেরে ইশারায় বঙ্কুবাবুকে দেখিয়ে ন্যাকা ন্যাকা গলায় বললেন আমার কিন্তু বাবা মনে হয় যে বঙ্কু ঠিকই বলেছেন বঙ্কুবিহারীর মতো লোক যেখানে আছে সেখানে আসাই তো তাদের পক্ষে স্বাভাবিক কি বলো নিধু ধরো যদি একটা স্পেস নিয়ে যেতে হয় তাহলে বঙ্কুর মতো দ্বিতীয় মানুষ কোথায় পাচ্ছে শুনি নিধুমুক্ত দিয়ে বললেন ঠিক ঠিক বুদ্ধি বলো চেহারা বলো যাই বলো বেকা একেবারে আইডিয়াল রামকানাই বললো একেবারে ঘরে রাখার মতো কিংবা চিড়িয়াখানায় বঙ্কুবাবু মনে মনে বললেন স্পেসিমেন যদি বলতে হয় তো এরাই বা কম কি ওই তো শ্রীপতিবাবু উটার মতো থুতনি আর ওই ভৈরব কচ্ছপের মতো চোখ ওই নিধু তার ছুচো রামকানায় ছাগল চণ্ডীবাবুর চামচিকে চিড়িয়াখানায় যদি রাখতে হয় তো বঙ্কুবাবুর চোখে জল এলো তিনি উঠে পড়লেন আজ অন্তত আড্ডাটা ভালো লাগবে ভেবেছিলেন হলো না মনটা ভারী হয়ে গেছে আর থাকা চলে না সে কি উঠলে না কি হে শ্রীপতিবাবু যেন ব্যস্ত হয়ে পড়লেন হ্যাঁ রাত হলো কুই রাত কাল তো ছুটি বসো চা খাও না আজ আসি পরীক্ষার খাতা আছে কিছু নমস্কার রামকানাই বললো দেখবেন আজ আবার অমাবস্যা মঙ্গলবার মানুষ কিন্তু ভূতেরও বাড়া বঙ্কুবাবু আলোটা দেখতে পেলেন পঞ্চা ঘোষের বাসবাগানের মাছ বরাবর এসে তার নিজের হাতে আলো ছিল না শীতকাল তাই সাপের ভয় নেই তাছাড়া পথও খুব ভালোভাবেই চেনা এই পথে এমনিতে বড় একটা কেউ আসে না কিন্তু বঙ্কুবাবু শর্টকাট হয় বলেই তিনি এই পথে যান কিছুক্ষণ থেকে তার কেমন জানি খটকা লাগছিল অন্যদিনের যে কী নিয়ে একটা অন্যরকম ভাব কিন্তু সেটা যে কি তা বুঝতে পারছিলেন না হঠাৎ খেয়াল হলো যে বাসবনে আর ঝিঝি ডাকছে না একদম না সেইটাই তফাত অন্যদিন যতই বনের ভেতর ঢুকেন ততই ঝিঝির ডাক বাড়ে আজ ঠিক তার উল্টো তাই এমন থমথমে ভাব ব্যাপার কি ঝিঝিগুলো সব ঘুমোচ্ছে নাকি ভাবতে ভাবতে হাত বিষে গিয়ে পূব দিকে চোখ যেতেই আলোটা দেখতে পেলেন প্রথমে মনে হলো বুঝি আগুন লেগেছে বনের মধ্যখানের ফাঁকটায় যেখানে ডোবাটা রয়েছে তার চারপাশের বেশ খানিকটা জায়গা জুড়ে গাছের ডালে ও পাতায় একটা গোলাপি আভা আর নীলচে ডোবার সমস্ত জায়গাটা জুড়ে উজ্জ্বল গোলাপি আলো কিন্তু আগুন নয় কারণ আলুটা স্থির বঙ্কুবাবু এগোতে লাগলেন কানের মধ্যে একটা শব্দ আসছে কিন্তু সেটা যেন ধরা ছোঁয়ার বাইরে হঠাৎ কানে লাগলে যেমন শব্দ হয় রি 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 এ যেন ঠিক সেরকম বঙ্কুবাবুর গায়ে একটু ছমছম করে থাকলেও একটা অদম্য কৌতূহল বসে তিনি এগিয়ে চললেন ডোবার থেকে ত্রিশ হাত দূরে বড় বাস পেরোতেই তিনি জিনিসটা দেখতে পেলেন একটা অতিকায় উপর করা কাচের বাটির মতো জিনিস সমস্ত ডোবাটাকে আচ্ছাদন করে পড়ে আছে এবং তার প্রায় স্বচ্ছ ছাউনির ভিতর থেকে একটা তীব্র অথচ স্নিগ্ধ গোলাপি আলো বিচ্ছুরিত হয়ে চতুর্দিকের বনকে আলো করে দিয়েছে এমন অদ্ভুত দৃশ্য বঙ্কুবাবুর স্বপ্নেও কখনো দেখেননি অবাক বিস্ময়ে কিছুক্ষণ চেয়ে থাকার পর বঙ্কবাবু লক্ষ্য করলেন যে জিনিসটা স্থির হলেও যেন নির্জীব নয় অল্প অল্প স্পন্দনের আভাস পাওয়া যাচ্ছে নিঃশ্বাস প্রশ্বাসে মানুষের বুক যেমন ওঠে নামে কাচের ঢিবিটা তেমনই উঠছে নামছে বঙ্কুবাবু ভালো করে দেখবার জন্য আর হাত চারেক এগিয়ে যেতেই হঠাৎ যেন তার শরীরে বিদ্যুৎ প্রবাহ খেলে গেল আর তার পর মুহূর্তেই তিনি অনুভব করলেন যে তার হাত পা যেন কোনো অদৃশ্য বন্ধনে বেঁধে ফেলা হয়েছে তার শরীরে আর শক্তি নেই তিনি না পারেন এগোতে না পারেন পিছুতে কিছুক্ষণ এইভাবে আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে থেকে বঙ্কুবাবু দেখলেন যে জিনিসটার স্পন্দন আস্তে আস্তে থেমে গেল আর সঙ্গে সঙ্গে মিলিয়ে গেল সেই অদ্ভুত কানে তালা লাগার শব্দটা তারপর হঠাৎ রাতের নিস্তব্ধতা ভেদ করে কতকটা মানুষের মতো কিন্তু অত্যন্ত মিহি গলায় চিৎকার এলো মিলিপি পিঙ্খরুক মিলিপি পিঙ্খরুক বঙ্কুবাবু চুমকে গিয়ে থ এ ভাষা রে বাবা আর যে বলছে সেই বা কোথায় দ্বিতীয় চিৎকার শুনে বঙ্কুবাবুর বুকটা ধরাশ করে উঠল হু আর ইংরেজি হয়তো তাকেই জিজ্ঞেস করা হচ্ছে প্রশ্নটা বঙ্কুবাবু ঢোক গিলে বলে উঠলেন আই অ্যাম বঙ্কুবিহারী দত্ত স্যার বঙ্কুবিহারী দত্ত প্রশ্ন এলো আর ইউ ইংলিশ আর ইংলিশ বঙ্কুবাবু চেঁচিয়ে বললেন নো স্যার বেঙ্গলি স্যার একটুক্ষণ চুপচাপের পর পরিষ্কার উচ্চারণে কথা এলো নমস্কার হাফ ছেড়ে বললেন নমস্কার বলার সঙ্গে সঙ্গে লক্ষ্য করলেন যে তার হাত পায়ের অদৃশ্য বাঁধনগুলো যেন আপনা থেকেই আলগা হয়ে গেল তিনি ইচ্ছা করলেই পালাতে পারেন কিন্তু পালালেন না কারণ তিনি দেখলেন সেই অতিকায় কাচের ঢিবির একটা অংশ আস্তে আস্তে দরজার মতো খুলে যাচ্ছে সেই দরজা দিয়ে বেরিয়ে এলো প্রথমে একটা মসৃণ বলের মতো মাথা তারপর একটা অদ্ভুত প্রাণী সমস্ত শরীরটা লিকলিকে শরীরের মাথাবাদের সমস্তটাই একটা চকচকে গোলাপি পোশাকে ঢাকা মুখের মধ্যে কান ও নাকের জায়গায় দুটো করে এবং চোখের জায়গায় একটা ফুটো লম্বা চুলের লেশ মাত্র নেই হলদে গোলগাল চোখ দুটো এমনই উজ্জ্বল যে দেখলে মনে হয় আলো জ্বলছে লোকটা আস্তে আস্তে বঙ্কুবাবুর দিকে এগিয়ে এসে তার তিন হাত দূরে থেকে তাকে একদৃষ্টে দেখতে লাগলো বঙ্কুবাবুর হাত দুটো আপনার থেকেই জোর হয়ে এলো প্রায় এক মিনিট দেখার পর লোকটা সেই রকম বাঁশির মতো গলায় বলল তুমি মানুষ বঙ্কুবাবু বললেন হুম লোকটা বলল এটা পৃথিবী পঙ্কবাবু বললেন হুম ঠিক ধরেছি যন্ত্রপাতিগুলো গোলমাল করছে যাবার কথা ছিল প্লুটোয়ে একটা সন্দেহ ছিল মনে তাই তোমাকে প্রথমে প্লুটোর ভাষায় প্রশ্ন করলাম যখন দেখলাম তুমি উত্তর দিলে না তখন বুঝতে পারলাম যে পৃথিবীতেই এসে পড়েছি পণ্ডশ্রম হলো ছি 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 এত দূরে এসে আরেকবার এরকম হয়েছিল বুধ যেতে বৃহস্পতি গিয়ে পড়েছিলাম একদিনের তফাত আর বঙ্কুবাবু কী বলবেন বুঝতে পারলেন না তাছাড়া ওর এমনিতেই অস্বস্তি লাগছিল কারণ লোকটা সরু সরু আঙুল দিয়ে ওর হাত পা টিপে টিপে দেখতে আরম্ভ করেছে টেপা শেষ করে লোকটা বলল আমি ক্রেনিয়াস গ্রহের অ্যাং মানুষের চেয়ে অনেক উচ্চস্তরের প্রাণী এই লিকলিকে চার ফুট লোকটা মানুষের চেয়ে উচ্চস্তরের প্রাণী বললেই হলো বঙ্কুবাবুর হাসি পেল লোকটা কিন্তু আশ্চর্যভাবে বঙ্কুবাবুর মনের কথা বুঝে ফেললো সে বলল অবিশ্বাস করার কিছু নেই প্রমাণ আছে তুমি কটা ভাষা জানো বঙ্কবাবু মাথা চুলকিয়ে বললেন বাংলা ইংরেজি আর ইয়ে হিন্দিটা মানে মানে আড়াইটি হ্যাঁ আমি জানি চোদ্দ হাজার তোমাদের সৌরজগতে এমন ভাষা নেই যে আমি জানি না তাছাড়া আরও একত্রিশটি বাইরের গ্রহের ভাষা আমার জানা আছে এর পঁচিশটি গ্রহে আমি নিজে গিয়েছি তোমার বয়স কত পঞ্চাশ আমার আটশো তেত্রিশ তুমি জানো আর খাও বঙ্কুবাবু এই সেদিন কালী পুজোয় পাঠার মাংস খেয়েছেন না বলেন কি করে অ্যাং বলল আমরা খাই না বেশ কয়েকশো বছর হলো ছেড়ে দিয়েছি আগে খেতাম হয়তো তোমাকেও খেতাম বঙ্কুবাবু ঢোক গিললেন এই জিনিসটা দেখছো অ্যাং একটা নুড়ি পাথরের মতো ছোট জিনিস বঙ্কুবাবুর হাতে দিল সেটা হাতে ঠেকাতেই বঙ্কুবাবু সর্বাঙ্গে আবার এমন একটা শিহরণ খেলে গেল যে তিনি তাৎক্ষণাৎ ভয়ে পাথরটা ফেরত দিয়ে এলেন অ্যাং হেসে বলল এটা আমার হাতে ছিল বলে তুমি তখন এগোতে পারো নি কেউ পারে না শত্রুকে জখম না করে অক্ষম করার মতো এমন জিনিস আর নেই বঙ্কুবাবু এবার সত্যিই অবাক হতে শুরু করেছেন অ্যাং বলল এমন কোনো জায়গা বা দৃশ্য আছে যা তোমার দেখতে ইচ্ছে করে কিন্তু হয়ে ওঠে না বঙ্কুবাবু ভাবলেন সারা পৃথিবীটাই তো বাকি ভূগোল পড়ান অথচ বাংলাদেশের গুটিগত গ্রাম ও শহর ছাড়া আর কি দেখেছেন তিনি বাংলাদেশেরই বা কী দেখেছেন হিমালয়ের বরফ দেখেননি দীঘার সমুদ্র দেখেননি সুন্দরবনের জঙ্গল দেখেননি এমনকি শিবপুরের বাগানের সেই বটগাছটা পর্যন্ত দেখেননি মুখে বললেন অনেক কিছুই তো দেখিনি ধরুন গরম দেশের মানুষ তাই নর্থ পোলটা দেখতে খুব ইচ্ছে করে একটা ছোট কাচ লাগানো নল বার করে বঙ্কুবাবুর মুখের সামনে ধরে বলল এইটাই চোখ লাগাও চোখ লাগাতেই বঙ্কুবাবুর গায়ে কাটা দিয়ে উঠল এও কি সম্ভব তার চোখের সামনে ধুধু ধু করছে অন্তহীন বরফের মরুভূমি তার মাঝে মাঝে মাথা উচিয়ে আছে পাহাড়ের মতো এক একটা বরফের চাই উপরে গাঢ় নীল আকাশে রামধনুর রঙের রঙিন নকশা সব ক্ষণে ক্ষণে রূপ বিচিত্র অরোরা বরলিস, ওটা কি ইগলো? ওই পোলার বেয়ারের শাড়ি ওই পেঙ্গুইনের দল ওটা কোন বিভৎস জানোয়ার ভালো করে দেখে বঙ্কু চিনলেন সিন্ধু ঘটক একটা নয় দুটো প্রচণ্ড লড়াই চলছে মূলর মতো জোড়া দাঁত একটা আরেকটার গায়ে বসিয়ে দিল শুভ্র বরফের গায়ে লাল রক্তের স্রোত মাসের শীতে বরফের দৃশ্য দেখে ঘাম ঝরতে শুরু করলো অ্যাং বলল ব্রেজিলে যেতে ইচ্ছে করে না বঙ্কুবাবুর মনে পড়ে গেল সেই মাংস খেকো পিরানহা মাছ আশ্চর্য লোকটা তার মনের কথা টের পায় কি করে বঙ্কুবাবু আবার চোখ লাগালেন গভীর জঙ্গল দুর্ভেদ্য জঙ্গলের অন্ধকারে লতাপাতার পাতার ফাঁক দিয়ে গলে আসা ইতস্তত রোদের ছিটে ফোটা। এক একটা প্রকাণ্ড গাছ তা থেকে ঝুলছে ওটা কি সর্বনাশ এত বড় সাপ বঙ্কুবাবু জীবনে কখনো কল্পনাও করতে পারেননি হঠাৎ তার মনে পড়ে গেল কোথায় যেন পড়েছেন ব্রেজিলের অ্যানাকোন্ডা অজগরের বাবা কিন্তু মাছ কই ওই যে একটা খাল দুপাশে ডাঙায় কুমির রোদ পোয়াচ্ছে সার সার কুমির তার একটা ওঠে জলে নামবে ওই নেমে গেল যেন শব্দটাও শুনতে সরাৎ পেলেন কিন্তু এই কি ব্যাপার কুমিরটা এমন বিদ্যুৎ বেগে জল ছেড়ে উঠে এলো কেন কিন্তু একই সেই একই কুমির বঙ্কুবাবু বিস্ফারিত চোখে দেখলেন যে কুমিরটার তলার অংশটায় মাংস বলে প্রায় কিছুই নেই খালি হাড় আর শরীরের বাকি অংশটা গোগ্রাসে গিলে চলেছে পাঁচটি দাতালো রাক্ষুসে মাছ পিরানহা মাছ বঙ্কুবাবু আর দেখতে পারলেন না তার হাত পা কাঁপছে মাথা ভো ভো করছে অ্যাং বলল এখন বিশ্বাস হয় আমরা শ্রেষ্ঠ বঙ্কুবাবু জীব দিয়ে ঠোঁট চেটে বললেন তা তো বটেই নিশ্চয় বিলক্ষণ একশোবার অ্যাং বলল দেশ তোমায় দেখে এবং তোমার পা টিপে মনে হচ্ছে যে তুমি নিকৃষ্ট প্রাণী হলেও মানুষ হিসেবে খারাপ নাও তবে তোমার দোষ হচ্ছে যে তুমি অতিরিক্ত নিরীহ তাই তুমি জীবনে উন্নতি করনি অন্যায়ের প্রতিবাদ না করা বা নীরবে অপমান সহ্য করা এসব শুধু মানুষ কেন কোনো প্রাণীরই শোভা পায় না যাক তোমার সঙ্গে আলাপ হবার কথা ছিল না হয়ে ভালোই লাগলো তবে পৃথিবীতে বেশি সময় নষ্ট করে লাভ নেই আমি বরং আসি বঙ্কুবাবু বললেন আসুন অ্যাংবাবু আমিও আপনার সঙ্গে আলাপ করে খুব বঙ্কুবাবুর কথা আর শেষ হলো না চক্ষের পলকে কখন যে অ্যাং রকেটে উঠে পড়ল এবং কখন যে সেই রকেট ঘোষের বাসবন ছেড়ে ওপরে উঠে অদৃশ্য হয়ে গেল তা যেন বঙ্কুবাবু টেরি পেলেন না হঠাৎ তার খেয়াল হলো যে আবার ঝিঝি ডাকতে শুরু করেছে রাত হয়ে গেল অনেক বাড়ির দিকে হাঁটতে শুরু করে বঙ্কুবাবু তার মনে একটা আশ্চর্য ভাব অনুভব করলেন কত বড় একটা ঘটনা যে তার জীবনে ঘটে গেল এই কিছুক্ষণ আগেও তিনি সেটা ঠিক উপলব্ধি করতে পারেননি কোথাকার কোন সৌরজগতের এক গ্রহ তার নামও হয়তো কেউ শোনেনি তারই একজন লোক লোক তো নয় অ্যাং তার সঙ্গে এসে আলাপ করে গেল কি আশ্চর্য কি অদ্ভুত সারা পৃথিবীতে আর কারোর সঙ্গে নয় কেবল তার সঙ্গে তিনি শ্রী বঙ্কুবিহারী দত্ত কাকুরগাছি প্রাইমারি স্কুলের ভূগোল ও বাংলার শিক্ষক আজ এই এখন থেকে অন্তত একটা অভিজ্ঞতায় তিনি সারা পৃথিবীতে এক ও অদ্বিতীয় পরদিন রবিবার শ্রীপতিবাবুর বাড়িতে জোর আড্ডা কালকের আলোর খবর আজ কাগজে বেরিয়েছে তবে নেহাতই নগণ্যের পর্যায়ে বাংলাদেশের মাত্র দু একটা জায়গা থেকে আলোটা দেখতে পাওয়ার খবর এসেছে তাই সেটাকে ফ্লাইং সসার বা উড়ন্ত পিরিচের মতো গুজবের মধ্যে ফেলে দেওয়া হয়েছে আজ পঞ্চা ঘোষ আড্ডায় এসেছেন তার চল্লিশ বিঘের বনের মধ্যে যে ডোবাটা আছে তার চারপাশের দশটা বাস নাকি রাতারাতি একেবারে ন্যাড়া হয়ে গেছে শীতকালে বাঁশের শুকনো পাতা ঝরে বটে কিন্তু এইভাবে হঠাৎ ন্যাড়া হয়ে যাওয়াটা খুবই অস্বাভাবিক এই বিষয়ে কথা হচ্ছিল এমন সময় ভৈরব চক্কর্তি হঠাৎ বলে উঠলেন আজ বঙ্কুর দেরি কেন তাই তো এতক্ষণ কারো খেয়াল হয়নি নিধুমুখার বললেন কি আর সহজে এ মুখ হবে কাল মুখ খুলতে গিয়ে যা দাবরানি খেয়েছে শ্রীপতিবাবু ব্যস্ত হয়ে বললেন তা বললে চলবে কেন বঙ্কুকে যে চাই রামকানাই তুমি একবার যাও তো দেখি ধরে নিয়ে আসতে পারো কিনা রামকানাই চাটা খেয়েই যাচ্ছি বলে সবে পেয়ালায় চুমুক দিতে গেছে এমন সময় বঙ্কুবাবু এসে ঘরে ঢুকলেন ঢুকলেন বললে অবশ্য কিছুই বলা হলো না একটা ছোটোখাটো বৈশাখী ঝড় যেন একটা বেটেখাটো মানুষের বেশে প্রবেশ করে সবাইকে থমথমিয়ে দিল তারপরে ঝড়ের খেলা প্রথমে পুরো এক মিনিট ধরে বঙ্কুবাবু অট্ট হাসি হাসলেন যে হাসি এর আগে কেউ কোনো দিন শোনেনি তিনি নিজেও শোনেননি তারপর হাসি থামিয়ে একটা প্রচন্ড গলা খাঁকরানি দিয়ে গম্ভীর গলায় বলতে শুরু করলেন বন্ধুগণ আমি অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আজ এই আড্ডায় আমার শেষ দিন আপনাদের দলটি ছাড়ার আগে আমি কয়েকটি কথা আপনাদের বলে যেতে চাই এবং তাই আজ এখানে আসা এক নম্বর সেটা সকলের সম্বন্ধেই খাটে আপনারা সবাই বড্ড বাজে বকেন যে বিষয়ে জানেন না সে বিষয়ে বেশি কথা বলে লোকে বোকা বলে দুই নম্বর এটা চণ্ডীবাবুকে বলছি আপনাদের বয়সে পরের ছাতা জুতো লুকিয়ে রাখা শুধু অন্যায় নয় ছেলে মানুষই দয়া করে আমার ছাতাটা ও খয়েরি ক্যাম্বিসের জুতোটা কালকের মধ্যে আমার বাড়িতে পৌঁছে দেবেন নিধুবাবু আপনি যদি আমাকে বেকা বলে ডাকেন তবে আমি আপনাকে ছেদা বলে ডাকবো আপনাকে সেইটাই মেনে নিতে হবে আর শ্রীপতিবাবু আপনি গণ্যমান্য লোক আপনার মোসাহেবের প্রয়োজন হবে বই কি কিন্তু জেনে রাখুন যে আজ থেকে আমি আর ও দলে নেই যদি বলেন তো আমার পোষা হুলোটাকে পাঠিয়ে দিতে পারি ভালো পা চাটতে পারে ওহো পঞ্চাবু এসেছেন দেখছি আপনাকেও খবরটা দিয়ে রাখি কাল রাত্রে ক্রেনিয়াস গ্রহ থেকে একটি অ্যাং এসে আপনার বাসবাগানের ডোবাটির মধ্যে নেমেছিল আমার সঙ্গে তার আলাপ হয়েছে লোকটি থুরি অ্যাংটি ভারী ভালো এই বলে বঙ্কুবাবু তার বা হাত দিয়ে ভৈরব চক্রীর পিঠে একটা চাপড় মেরে বিষম খাইয়ে সদর শ্রীপতিবাবুর ঘর থেকে বেরিয়ে গেলেন ঠিক সেই মুহূর্তেই রামকানাইয়ের হাত থেকে চা ভর্তি পেয়ালাটা পড়ে গিয়ে সব্বাই এর কাপড়ে চোপড়ে গরম চা ছিটিয়ে চুর মার হয়ে গেল